এই ঈদে আপনি যে মার্কেটিংটা করছেন বা আপনি আপনার পরিবার পরিজনের জন্য যে কেনাকাটা করতেছেন, তো একবার কি খেয়াল করেছেন যে আপনার বাড়ির পাশে একটা গরিব মানুষ থাকে, তারও দুটো বাচ্চা আছে, সে হয়তো বাজারটা করতে পারেনি, কেনাকাটা করতে পারেনি, তার কারণটা তার কাছে ওই পরিমাণে অর্থ নেই। সে দুবেলা দুমুঠো খাওয়ার জন্যে যে অর্থটুকু ব্যয় করে, এটুকু রোজগার করতেই তার অনেক কষ্ট হয়ে যায়। আমরা সবাই আলোচনা করি না যে দিন পড়েছে খাওয়া ব্যবস্থা করাই বড় মুশকিল হয়ে ওঠে। তো ঠিক ওর জন্যেও তাই, আপনি এত উপার্জন করে আপনারই যদি কষ্ট হয়ে ওঠে এই খাওয়া দাওয়ার ব্যবস্থা করার জন্যে, তাহলে একবার ভাবুন তো ওই গরিব মানুষটা, ওই রিক্সাওয়ালা বা ওই ঠেলা গাড়ি চালায় যে লোকটা, ওর কি পরিমাণে কষ্ট হয়। ওরও তো দুটো বাচ্চা আছে, দোষ তো বাচ্চা দুটোর নয়, পৃথিবীতে সে ইচ্ছে করে আসেনি, তাকে পাঠানো হয়েছে, যে কোনোভাবেই হোক বাবা মার ফ্যামিলিতে এসেছে। তাহলে ওই বাচ্চাটা কি দোষ করছে? আপনি আপনার বাচ্চাকে যখন নতুন জামা কাপড় পরিয়ে আপনি বাইরে পাঠাবেন, আপনার বাচ্চার সামনে যদি ওই গরিব বাচ্চা দুটো এসে দাঁড়ায়, মনে কষ্ট পাবে। তো একটু কষ্ট করে দিন না দুটো জামা কিনে ওই বাচ্চা দুটোকে। একটু খেয়াল করে দেখুন, ওদেরও তো ইচ্ছে করে, ওর বাবার হয়তো সামর্থ্য নাই। চলুন আমরা এবার চেষ্টা করি ঈদের সময় নিজের বাচ্চার যখন জামা কাপড় কিনবো, পোশাক কিনবো, জুতো কিনবো, তার সঙ্গে একটু না হয় কম দামই হবে, দুটো জামা কাপড় কিনে পাশের বাড়ি ওই গরিব মানুষের বাচ্চা দুটোকে দিন, ভালো লাগবে। যখন আপনার পরিবারের একটা ভালো শাড়ি কিনবেন, আর একটা গরিব মানুষের জন্যে একটা কম দামি একটা শাড়ি কিনে দিন। আপনার বাবার জন্য একটা পাঞ্জাবি কিনবেন, নিশ্চয়ই দামি হবে, আর একটা কম দামি পাঞ্জাবি কিনুন, একটা কম দামি পাঞ্জাবি কিনে দিন। আপনার পাশে দেখুন একটা বৃদ্ধ লোক আছে, হয়তো রাস্তায় বসেও থাকে, তার হয়তো কেউ নাই, অথবা অনেকে থাকলেও তার হয়তো ওইভাবে পাঞ্জাবি তার কপালে জুটছে না। দিন না একটা কম দামি পাঞ্জাবি কিনে ওই বৃদ্ধ লোকটাকে। আসুন আমরা সবাই এই মানসিকতা নিয়ে একটু যদি এগিয়ে যাই, তাহলে সমাজে এই দুস্থ লোকগুলো একটু আনন্দে থাকতে পারে। আসুন ওদের পাশে দাঁড়াই। আপনি এই দান করে আপনি আনন্দিত হবেন, আর উপরওয়ালাও আপনার উপর অবশ্যই সন্তুষ্টি হবে।